তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা যায় কয় জায়গায় মিথ্যা বলতে তাও মানে কথা একটু ঘুরিয়ে বলবেন এক নাম্বার আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে ওটা বলা নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা জায়েজ তিন নম্বর দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায় দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ তো একজনরে বললেন ভাই সে তো ওই দিন আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা তার সাথে তো আমার মারাত্মক সম্পর্ক কি বলল এই বললো আপনি নাকি এই করছেন ওই করছেন অনেক প্রশংসা লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক কিনা আবার তার সাথে যার ঝগড়া ওরে যায় বলবেন ভাই ওই দিন তো সে আপনার অনেক অ্যাপ্রিসিয়েশন করলো অনেক সে তো অবাক কি বলে কি আমার এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিয়েছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে বুকে জড়ায় ধরছে আসারা নেই আবার মিলমিশ হয়ে গেছে কিন্তু আমাদের স্বভাব হইল দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে আসারা নাই ঘটনা কি এই দুইটার মধ্যে এত মিল কে এই দুইটার মধ্যে গিরিঙ্গি লাগানো যায় কিভাবে হ্যাঁ বন্ধুত্ব ফ্রেন্ডশিপ নষ্ট করা যায় কিভাবে এরকম মানসিক কথা সবার না আমাদের অনেকের মধ্যে না নাই আল্লাহর কাছে তবা করেন এই মানসিকতার যেন আমরা না হয় আমরা মিলিয়ে দিব কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনুন পেকুয়ার ভাইরা বিশ্বনবী বলেন আলা উখবিরুকুম বি আফদল দারাজা আলা উখবিরুকুম বি আফদল মিন দারাজাতিস সিয়ামি ও সলাতি ও সদাকা হে আমার উম্মতেরা নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ এবাজতের কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো অবাক বলে কি নামাজের চেয়ে বড় বাদু রোজার চেয়ে বড় দান করার চেয়ে বড় বাদু সাহাবিরা বললেন বালাইয়া রসুল আল্লাহ নবী বলেন বিশ্বনবী বললেন নামাজের চেয়েও বড় রোজার চেয়েও বড় জাকাতের চেয়েও বড় সদাকার চেয়েও বড় একটা আবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবানা বললেন ইয়া রসুল বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলাহুদা তিল বাইন দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সবচাইতে সেরা কাজ দুইজন ঝগড়া লাগলে মিলিয়ে দিলে যে কত সব এটা আমরা অনেকে জানি না দুইজন ঝগড়া লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে আপনারা কি ঢালেন পানি অনেকে ওই জায়গায় তেল ঢালে এরকম ডাকাই তো সাই আগন নিবানের জন্য ঢালতে হবে কি? পানি। একদল এখানে কি ডালে? আল্লাহ তাআলা এরকম মাইন্ডসেটের মানসিকতার হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও। আমিন। ঝগড়া লাগলে মিলিয়ে দিবেন। কি করবেন? দুইজন ঝগড়া লাগছে। ইসলাহু যাতিল বাইন। দুইজনের মধ্যে মিলিয়ে দেয়া। এটা নামাজ রোজা সাদাকার চেয়ে বেশি সওয়াব। সুবহানাল্লাহ এত আস্তে। সুবহানাল্লাহ। হ্যাঁ? ওয়াক্তাকুল্লাহ ওয়া আসলিহু যাতা বাইনকুম। সূরা আনফাল। আল্লাহ বললেন আল্লাহরে ভয় করো ঝগড়া লাগলে মজা নিও না হত্যা করলো আল্লাহরে ভয় করো ফিখবী মিলিয়ে দিও তাহলে আমরা মিলাই দিব রাজি আছেন তো তাহলে আমরা এক উম্মা এক উৎস থেকে এসেছি এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত সিসাডালা প্রাচীরের মতো কেউ টলাতে পারে না কেউ ভাঙতে পারে না ঠিক কিরা বদরের প্রান্তর এদিকে কোরাইশরা এদিকে মুসলিমেরা কোরাইশের মধ্যে কোরাইশ গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কলিজার টুকরা ছেলে মুসলিম সেনাবাহিনীর দিকে দাঁড়ানো মুখোমুখি দুইটা ব্যাটালিয়ান সেনাবাহিনী কোরাইশদের বাহিনী মুসলিম বাহিনী কোরাইশদের এখানে বাবা এখানে ছেলে আহ কোরাইশদের এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে পৃথক করেছে আর মুসলিম সেনাবাহিনীর মধ্যে কেউ কাউরে চিনে না কেউ আনসার কেউ মহাজির কেউ ছোট কেউ বড় কেউ দাস কেউ মালিক সব মিলেমিশে একাকার কিসে তাদেরকে আবদ্ধ করলো এই দিনই ভ্রাতৃত্ব চিল্লায় বলো ঠিক কি না এজন্য আল্লাহ বলেন ইননামাল মুমিনুনা ইখওয়াতুন fa aslihu bayna khawaykum wattaqullaha la'anakum turhamun খবরদার শুনে রেখো তোমরা মুমিনরা হলো ভাই ভাই পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলো আমরা কি ভাই আর জোরে বলো আমাদের সম্পর্ক কি ভাই ভাই সম্পর্ক fa aslihu bayna যদি ভাইয়ে ভাইয়ে বিরোধ হয় মজা নিও না মুখ থাকতে হাত থাকতে মুখে কি এমন মন্তব্য করো না আরো লাগিয়ে দিতে যেও না মিলিয়ে দাও শান্তি সমঝোতা করে দাও কারণ তোমরা সবাই হলে দিনী ভাই আমরা কি দিনী ভাই মিলিয়ে দিবেন আমার পেকুয়ার ভাইরা আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়ায় এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়াবাসীদের শিখানোর জন্য এসেছি আল্লাহ বলেন ও নবী শুধু মুসলমানের মধ্যেই গড়লে হবে না প্রয়োজনে ইহুদি নাসারাদের সাথে ঐক্য গড়ে কথা শুনতেছেন প্রয়োজনে আহলে কিতাবদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়েছে কে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন আহলে কিতাব ইহুদি নাসারাদের সাথেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেছেন ওখানে ইহুদিদের সাথেও কোয়ালিশন করেছেন সোমানলা পড়বেন না বনু কাইনুকা বনু নাদির বনু কোরাইজা এই তিনটা দলের সাথে বিশ্বনবী কোয়ালিশন করেছেন একসাথে কিন্তু তাদের বিশ্বাসঘাতকতার কারণেই তারা বহিষ্কৃত হয়েছে মদিনা থেকে বিশ্বনবীর এখানে কোনো দোষ নাই বিশ্বনবী ঐক্যবদ্ধ হতে চেয়েছেন আল্লাহ তারা নবীরে বললেন নবী তুমি তাদেরকে বলো ও আহলে কিতাবের ভাইয়ারা ইহুদি আসারারা এসো এসব এসো আমরা এমন একটা বিশ্বাসের প্রশ্নে একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরাও প্রচার করেছে যে বিশ্বাস আমিও প্রচার করি যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার কোরআনের মধ্যেও রয়েছে আসলে ওই কথায় আমরা একত্রিত হই সুবান আল্লাহ তাহলে ভিন্ন ধর্মী তাদের সাথে যখন আমরা ঐক্য করব কিসের উপর ঐক্য একটা কমন ফেইথ একটা মৌলিক বিশ্বাসের উপর ঐক্য আল্লাহ বলছেন কলিয়া اهل الكتاب تعالوا الى كلمه سواء بيننا وبينكم الا نعبد الا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا اربابا من دون الله ইং تَوَلَّوْا فَقُولُوا اشْهَدُوا بِأَنَّا مُسْلِمُونَ পড়েন আল্লাহু আকবার রব্বুল আলামিন বিশ্বনবীর ডেকে বললেন নবী তোমার প্রতিবেশী ইহুদিদেরকে ডেকে তা তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া নাকুম ও ইহুদিরা এক টেবিলে বসি আসো এমন একটা কথার উপরে আমরা সবাই একমত হয়ে যাই যেই কথা তোমরাও মানো আমরাও মানি সেটা হচ্ছে আল্লাহ ছাড়া আমরা কারো এবাদত করব না আমরা সবাই মিলে আবাদত করি একজনের তিনিকে আল্লাহ ছাড়া কারো এবাদত চলবে না আল্লাহর সাথে আমরা শরিক করব না আল্লাহ ছাড়া নিজেরা নিজেদেরকে রব হিসেবে মানবো না এই তিনটা বিষয়ে যদি একমত হও চলো আমরা একসাথে বসি আমরা ঐক্যবদ্ধ হয়ে পড়েন সুবাহ আল্লাহ তাহলে দেখেন ঐক্য কি শুধু মুসলমানদের মধ্যে না প্রয়োজনে অন্য ধর্মের সাথে ঐক্যবদ্ধ হতে হয় শেষ আপনাদের ওয়াজ শেষ নাকি হ্যাঁ আমরা শেষ করে দিই অনেক রাত বসতেছে ওঠা বসা কেন রে ভাই এজন্যই বড় মাহফিল গুলো পছন্দ হয় না লক্ষ লক্ষ মানুষ আসবে ওঠা বসা ধাক্কা ধাক্কি মারা মারি পুরো মাইন্ডসেটটাই নষ্ট করে দেয় আল্লাহর ওয়াস্তে করে বলার পরও এরপরে উঠতেছে দাঁড়াচ্ছে